নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে, কারণ ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে এবার কটাক্ষ করলো কংগ্রেসের মুখপাত্র। ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে মোটা বলে আক্রমণ কংগ্রেস মুখপাত্রের। সমাজ মাধ্যমে পোস্টে হইচই, তড়িঘড়ি মুছলেন সেই পোস্ট। নফরতকে ভাইজান বলে হাত শিবিরের কটাক্ষ বিজেপির। মূলত কাল এবং আজ সকাল থেকে কিন্তু এই চর্চা শুরু হয়েছে। রোহিত শর্মাকে একদিকে মোটা বলে কটাক্ষ করলেন কংগ্রেসের জাতীয় মুখপাত্র শামা মোহাম্মদ। শুধু তাই নয়, তিনি দাবি করেছেন যে ভারতের ইতিহাসে জঘন্যতম অধিনায়ক হলেন রোহিত শর্মা। কিভাবে তিনি এই বক্তব্যটা রাখলেন সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ। বিপ্লব দা, এই যে এই মুহূর্তে তার এই বক্তব্যকে কেন্দ্র করে হইচই শুরু হয়ে গেছে, কি বলবে বিষয়টা নিয়ে?
ডক্টর শামা মোহাম্মদ, যিনি কংগ্রেসের স্পোক্স পারসন হিসেবে নিযুক্ত সর্বভারতীয় ক্ষেত্রে, তিনি ভারতের যে 140 কোটি দেশের যে ক্রিকেটের যে নেতৃত্ব দিচ্ছেন রোহিত শর্মা, যাকে আমরা হিটম্যান হিসেবে চিনি, সেই হিটম্যান সম্পর্কে যে মন্তব্য করেছেন কোনোভাবেই কিন্তু সেটা মেনে নেওয়া যায় না। অর্থাৎ ডক্টর শামা মোহাম্মদ, যিনি আমার মনে হয় ক্রিকেট সম্পর্কে তার কোনো ধারণাই নেই, ধারণা নেই বলেই কিন্তু তিনি এরকম উক্তি করেছেন বা মোটা বলেছেন, এবং যে অযোগ্য বা যে জিনিসটা তিনি ব্যবহার করেছেন সেটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ রোহিত শর্মা সম্পর্কে তার ধারণা নেই বা ক্রিকেট সম্পর্কে ধারণা নেই। কারণ একটা রাজনৈতিক দলের নেতৃত্ব, 125 বছরের দল, যে দল ভিটেমাটি ছাড়া 140 কোটি দেশের ভারতবর্ষ থেকে, সেই দলের স্পোক্সম্যান খেলার খবর কতটুকু রাখবেন সেটা বোধহয় বলার আর অপেক্ষা রাখে না। কারণ যে নিজের দল সম্পর্কে ওয়াকিবহল নয়, সে ভারতীয় দলের অধিনায়ক সম্পর্কে কি মন্তব্য করবেন বা এইসব মন্তব্য করার মানে কি? তাহলে বোঝা যায় যে তিনি রাজনৈতিক সম্পর্কে কংগ্রেসের স্পোক্স পারসন সম্বন্ধে বা বিষয়ে কোনোভাবেই তিনি যোগ্য নন। তাহলে আমি বলবো যে ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে, ক্রীড়া সাংবাদিক হিসেবে তিনি তাহলে বোধহয় রোহিত শর্মা সম্পর্কে তিনি মোটা, তিনি দলীয় খেলোয়াড়দের সাথে সহযোগিতা করেন না বা তার সম্বন্ধে অনেক কিছু উক্তি করেছেন, কিন্তু সৎ সাহস থাকলে তিনি কেন পোস্ট তার সেই যে উক্তি বা বক্তব্য তিনি মুছে নিলেন? যদি আমি সেক্ষেত্রে বলি, আমার মনে হয় তাহাকে, এই শর্মাকে, ডক্টর শামা মোহাম্মদকে কিন্তু অবগত করে দেওয়া দরকার যে রোহিত শর্মা কিন্তু ইতিমধ্যে ভারতীয় দলের অধিনায়কের যে দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু এখন পর্যন্ত 67টি টেস্ট খেলেছেন এবং 4331 রান করেছেন। যার ঝুলিতে রয়েছে 212 রানের ইনিংস এবং 17 রান রয়েছে 12টি অর্ধশত রান 18টি। একদিবসীয় ম্যাচ খেলেছেন 271টি, মোট রান 11,064, সর্বোচ্চ 264 রান।
শতরান 32টি এবং অর্ধশতরান 57টি। টি-20 ম্যাচ 159টি এবং মোট রান 4231, সর্বোচ্চ 121, শতরান 5টি এবং অর্ধ শতরান 32টি। শুধু সাময়িক এটাই বললাম যে রোহিত শর্মার তিনটি ফরম্যাটের আমার মনে হয় ওনার ক্রিকেট সম্পর্কে ধারণা নেই ডক্টর শর্মা মোহাম্মদের, যার কারণে তিনি এসব মন্তব্য করেছেন। কারণ তিনি বোঝেন না যে ক্রিকেটের ফরম্যাট কটি বা কটি ফরম্যাটে ক্রিকেট বর্তমানে রয়েছে। উনাকে আবার আমরা সাংবাদিকরা, ক্রীড়া সাংবাদিকরা অবগত করব যে সামনে কিন্তু টি-10 পরিকল্পনা নিচ্ছে আইসিসি এবং বিসিসিআই, সে বিষয়ে যেন উনি খবর রাখেন। কারণ প্লেয়ারদের সম্বন্ধে যে খাটো করা বা প্লেয়ারদের এভাবে অপমান করা কোনোভাবেই কিন্তু একটা রাজনৈতিক দলের কিন্তু শোভা পায় না। যাদের উপর যারা ভোট ভিক্ষা করে থাকে বা নিজেদের গতির ক্ষেত্রে বা নিজেদের শাসন চালানোর ক্ষেত্রে সাধারণ মানুষের উপর নির্ভর করবে, তারা 22 গজ সম্পর্কে কি ধারণা থাকবে? কারণ 22 গজে দলে আসতে হলে, 22 গজে নিজের প্রতিভাকে তুলে ধরে আসতে হলে গদি হয় না বা দলমত নির্বিশেষে সেখানে জনসমর্থনের প্রয়োজন হয় না, সেখানে ট্যালেন্টেড প্রয়োজন হয়। সেখানে এই ট্যালেন্টেড কিন্তু রোহিত শর্মা। কিন্তু রোহিত শর্মা সম্পর্কে তিনি 140 কোটি দেশের যে অধিনায়কের দায়িত্ব পালন করছেন, সেখানে কিন্তু শুধু রোহিত শর্মাকে তিনি খাটো করেননি, দেশের আম জনতাকে তিনি কিন্তু সেখানে খাটো করছেন। এবং যার কারণে মনে হয় এই সমস্ত কংগ্রেস নেতাদের কারণেই কংগ্রেসের হাল আজ গোটা ভারতবর্ষে এইরকম। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ সমাজ মাধ্যমে পোস্টের রীতিমতো হইচই, নফরতকে ভাইজান বলেই কিন্তু হাত শিবিরকে এক হাত নিল বিজেপি। তবে বিজেপিও এই মুহূর্তে কটাক্ষ করতে শুরু করেছে, কারণ দুঃখিত, সমাজ মাধ্যমে যে পোস্ট করা হয়েছে এই পোস্টকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো হইচই। রোহিত শর্মাকে বিভিন্ন বিষয়ে কটাক্ষ, বিশেষ করে কংগ্রেসের জাতীয় মুখপাত্র শেমা মোহাম্মদ বলেছেন একজন খেলোয়াড় হওয়ার পক্ষে রোহিত শর্মা অনেক বেশি মোটা, তার অবশ্যই উনি ভারতের ইতিহাসে সব থেকে আজ বাজে অধিনায়ক। শুধু তাই নয়, তিনি দাবি করেন যে রোহিত অন্তত মাঝারি মানের খেলোয়াড়, তিনি ভাগ্যবান যে ভারতের অধিনায়ক তিনি হয়ে গেছেন। কিভাবে তিনি এই কথা বললেন? 22 গজ সম্পর্কে কি কোনো ধরনের ধারণা তার রয়েছে? এই মুহূর্তে কিন্তু বিজেপিও কটাক্ষ করতে শুরু করেছে। মোটা বলে যখন রোহিত শর্মাকে কটাক্ষ করা হয় তারপর পরই কিন্তু বিজেপি থেকে শুরু করে যারা ক্রীড়া প্রেমিকরা রয়েছে, যারা ক্রীড়া বিশেষজ্ঞরা রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে এই বিষয়ে কটাক্ষ করাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো হইচই পড়ে যায়। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক মণিময় রয়। মণিময় দা, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে মোটা বলে কটাক্ষ করেছে কংগ্রেস নেত্রী, কি বলবে এই বিষয়টাকে?
খেলার মাঠের মানুষ না কিছু না, বোঝেও না কিছুই না, যা খুশি তা বলে দিলেই হয় নাকি? এটা এখন মোটার অর্থ তো অনেক রকম হতো, কেউ কেউ বড় ভাইকেও মোটা বলে, আবার যে শারীরিকভাবে মোটা তাকেও মোটা কেউ বলে। এখন রোহিত শর্মা সম্পর্কে মন্তব্য করার আগে আরো জেনে জেনে বলা উচিত ছিল। এরা পলিটিক্যাল লাইনের লোক, রাজনীতিটা ঠিক মতো করুক না, মানুষের জন্য রাজনীতি করার অনেক জায়গা রয়েছে এবং মানুষের জন্য কাজ করার অনেক জায়গা রয়েছে। মানুষ বড় বেকায়দায় আছে এখন, ওদের জন্যই কাজ করুক। হঠাৎ করে ভারতীয় দল নিয়ে এত চিন্তা ভাবনা কি দরকার হয়ে পড়লো? হ্যাঁ, আমি দেখেছি ওনার পোস্টটা, আমি দেখেছি, এটা ব্যক্তিগতভাবে নিজের অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট করেছেন, পরবর্তী সময় এটাকে ডিলিটও করে নিয়েছেন, কিন্তু বলাটা কি দরকার? রোহিত শর্মা ফর্মে নেই, ভারতীয় দলের অধিনায়ক ফর্মে নেই, আমরা উৎসাহিত করে ওকে ফর্মে আনার জন্য কথা বলি। উনি এই রাজনৈতিক নেত্রীর যদি ক্রিকেটের কোনো টেকনিক্যাল জ্ঞান থেকে থাকে, উনি পরামর্শ দিন কি করে ওনার ফর্মটা ফেরত আসতে পারে, ব্যাটটা কোন জায়গায় এলে ফর্মটা ফেরত, কেন পুল শটটা করতে গেলে শর্ট মিড উইকেটে ক্যাচটা উঠছে, এখান থেকে বাঁচার পথ কি যদি জানা থাকে বলুন, নাহলে এই ধরনের সমালোচনা করার মানেটা কি? একটা ভারতীয় দল এই মুহূর্তে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে খেলবে, তার আগে এই সমস্ত মন্তব্য। এখন উনি মনে করে থাকেন ওনার এই সমস্ত মন্তব্য কেউ চোখে দেখে না, বা যে লেভেলের উনি রাজনৈতিক নেতা তার কথার কোনো গুরুত্ব নেই, সেটা যদি উনি নিজেও ভেবে থাকেন যে আমি যা বলি এগুলি কোনো গুরুত্ব তো নেই, আচ্ছা বলে দিই, সেটা আলাদা কথা। কিন্তু কথা হচ্ছে মানুষ তো কিছুটা দেখে। উনি একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে নিজেদেরকে চিহ্নিত করার চেষ্টা করছেন, যদিও অন্য দল থেকে এসেছেন রিসেন্টলি, কিন্তু এই ঘটনাগুলি মানুষের মনে প্রভাব ফেলে। কারণ এই ক্রিকেটটাকে আমরা বেশ মনোযোগ সহকারে দেখছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কারণ বিশ্বকাপ ক্রিকেটের পরে এই চ্যাম্পিয়ন্স ট্রফিকেই কিন্তু বিশ্বকাপ লেভেলের লেবেল দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে ভারত সেমিফাইনালে গিয়েছে। গতবার বিশ্বকাপের ফাইনালে আমরা যাদের কাছে হেরে গিয়েছিলাম তাদের মুখোমুখি হচ্ছি সেমিফাইনালে। এই মুহূর্তে মানসিক ব্যাপার একটা রয়েছে, তার ভেতরে গত ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে বিরাট কোহলি এবং রোহিত শর্মা রান করতে পারেননি। স্বাভাবিকভাবেই ভারতীয় ব্যাটিং লাইনের উপর একটা চাপ আছে, সমস্ত ভারতবাসী তাকিয়ে আছে। সেখানে আমরা এই মুহূর্তে সমালোচনা করার আগে তাকে সহযোগিতার মনোভাব না দেখিয়ে উনি মোটা না রোগা ইত্যাদি নিয়ে কথা বলার কোনো যুক্তি নেই, অযৌক্তিক ব্যাপার, অযথা একটা বিতর্ক এখানে টেনে নিয়ে আসা হলো। একে সামনে রেখে বিজেপির একজন মুখপাত্র নাকি সমালোচনা করেছে, দেখলাম ওনার লেখাটা আমি পড়িনি, কিন্তু শুনেছি উনিও নাকি সমালোচনা করেছেন, আমি নিউজেও দেখলাম। কিন্তু কথা হচ্ছে যে রাজনৈতিক নেতারা রাজনীতি নিয়ে চলুক না, ভারতবর্ষের এই দুর্বিষহ রাজনৈতিক অবস্থাটার ভেতরে নিজেদের মাথাটা ঘামান, মানুষের জন্য কাজ করুন, এই ক্রিকেটটা আমাদের জন্য ছেড়ে দিন, অন্তত হাত জোর করে বলছি ক্রিকেটটা আমাদের জন্য ছেড়ে দিন। সব জায়গায় তো ঢুক করছেন, এখন এই জায়গাটা ছাড়ুন, অন্তত আমাদের জন্য ছাড়ুন। আমরা যারা ক্রিকেট নিয়ে কথাবার্তা বলি বা ক্রিকেটটাকে ভালোবাসি, ভারতটাকে ভালোবাসি, ভারতীয় দলকে ভালোবাসি, তাদের জন্য তাদের সামনের রেজাল্টটা যাতে আরো ভালো হয় সেজন্য মতামত দেওয়ার জন্য আমাদের কাছে এইটুকু জায়গা একটু ছেড়ে দিন, এটাই বলছি। বাকি সব জায়গা তো নিয়ে নিয়েছেন, সমস্ত জায়গায় নিয়েছেন, কোনো কাজকর্ম তো করছেন না ভারতবাসীর জন্য, ফলে এটা অন্তত আমাদের ছেড়ে দিন, আমরা একটু কাজ টাজ করি, ওদের জন্য একটু কথা বলি।
কি মনে হয় মণিময়দা, এই যে কংগ্রেস নেত্রী শামা মোহাম্মদ, তিনি হয়তো বা খুব বেশি আলোড়নে আসেন না বা ল্যামলাইটে তাকে দেখা যায় না।
রোহিত শর্মা মোটা হয়ে
অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে এবং ভারতবাসী বা যারাই ক্রিকেটকে ভালোবাসে তাদের মধ্যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে উন্মাদনা অনেকটাই বেশি রয়েছে। তবে কি এই বিষয়টাকে হাতিয়ার করে আলোড়নে আসার এক প্রকার চেষ্টা করেছেন এই বিতর্কিত মন্তব্য করে, কি বলবেন?
আসলে ৮-এর দশকে আমি যখন কলকাতা মাঠে মাঝে মাঝে কিছু কিছু খেলা, ফুটবল খেলা দেখতাম, ওই সময়ে মোহনবাগান দলে খেলতেন মোহাম্মদ হাবিব, তখন প্রায় তার ফর্ম, কিন্তু উনি মাঠে নামতেন, নেমে ওই রেফারির সঙ্গে ঝগড়া করতেন, এই অন্য বিপক্ষের ফুটবলারকে গিয়ে একটা আচমকা লাথি মেরে দিলেন, পরের দিন পেপারে ওনার নাম উঠলো, সমালোচনা হলো। ওনাকে কেউ আমাদের সাংবাদিক বন্ধুদের ভেতরে কেউ কেউ জিজ্ঞেস করেছেন তুমি এগুলি করছো কেন? বলে দেখো এখন খেলে তো পত্রিকায় নাম লেখা নাম ওঠে না, এখন যদি এইগুলি করে কিছু নাম ওঠে তাও তো মোহাম্মদ হাবিব একমাত্র পেশাদার ফুটবলার, তার নামটা উঠলো। অনেক ক্ষেত্রে পত্রিকায় বা পত্রিকায় নাম জোড়া করার জন্য এবং তার নেতৃত্বের কাছে পৌঁছানোর জন্য একটা মাধ্যম হিসেবে নেন যে আমি একটা সমালোচনা করি, একটা এমন আলবাটকা মন্তব্য করি, এতে নিজের দলের ক্ষতি হোক আর যা খুশি তা হোক, আমার কিছু যায় আসে না, আমি তো দলের সামনে চলে যেতে পারলাম, আমি হয়তো কারোর নজরে চলে এলাম, ইত্যাদি বিষয়গুলি বাজার দর বাড়ানোর একটা চেষ্টা। কিন্তু আপনি আসলে যে সামগ্রিকভাবে নিজেরও ক্ষতি এবং উনি যে একজন মানে ক্রিকেট সম্পর্কিত ব্যাপারে একজন মূর্খ সেটা প্রমাণ করার জন্য এই যে পরিত্রায়ী চেষ্টা, এটাকে কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। ক্রিকেটটা অত্যন্ত বিজ্ঞানসম্মত একটা টেকনিক্যাল ব্যাপার, যারা দীর্ঘদিন ক্রিকেট নিয়ে আলোচনা করে শুধু তাদের না, মাঠে নেমে যারা এটা নিয়ে গবেষণার পর্যায়ে থাকে তাদের কাছে ব্যাপারটা হাস্যকর বলে মনে হয়। রোহিত শর্মার মাথার চুল উঠে গিয়েছে সেজন্য উনি রান পাচ্ছেন না। রোহিত শর্মা যদি তার শরীরের ওজন বেড়ে থাকে, তিনি সেই জন্য রান পাচ্ছেন না। এগুলি দেখার জন্য অনেক লোক আছে, ওদের ছেড়ে দেওয়া হোক না। এই মুহূর্তে কম্পিটিশন এমন একটা জায়গায় চলে গিয়েছে বা এই চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে এই ধরনের সমালোচনা আসলে ভারতীয় দলের ওপর প্রভাব পড়তে পারে কিনা এটা দেখতে হবে। যদি যিনি সমালোচনা করেছেন তার খুব একটা গুরুত্ব টুরুত্ব নেই, এগুলি খুব একটা প্রভাব পড়ে না। হ্যাঁ, হয়তো এই সমালোচনাটা আরো বাড়বে যদি সেমিফাইনালে ভারত অস্ট্রেলিয়ার কাছে আবার হেরে যায়, তখন দেখা যাবে যে আরে আমি সমালোচনা করেছিলাম, দেখো আমার কথাটা ফলে গেল। রোহিত শর্মা যদি কোনো কারণে আরেকটা ইনিংসে রান না পান, রোহিত শর্মার এখন ইদানিংকালে তো রান না পাওয়াটা একটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেটা আমাদের চিন্তার মধ্যেও ফেলেছে। কেন ভারতীয় ব্যাটিং যারা কোচ আছেন তারা বিষয়টা কিভাবে দেখছেন আমি জানি না, রোহিত শর্মা নিজেও এটা কিভাবে দেখছেন জানি না। এখন কম্পিটিশনের এমন একটা জায়গায় এসে নতুন করে শেখানোর কিছু নেই। এই বাস্তব জ্ঞান সম্পন্ন বিষয়গুলি আমি নিশ্চিত রাজনৈতিক নেতাদের নেই, তারা আলপাটকা মন্তব্য করতে অভ্যস্ত, সেটাই করে যাচ্ছেন এবং আশা তারা এটা করেও যাবেন। ফলে এটা হাস্যকর ব্যাপার গিয়ে একটা দাঁড়িয়েছে। সুতরাং এটা সমালোচনা করে ওনাকে গুরুত্ব বাড়িয়ে লাভ নেই।
ধন্যবাদ মণিময়দা। অর্থাৎ সমাজ মাধ্যমের এই পোস্টকে কেন্দ্র করে রীতিমতো হইচই। রোহিত শর্মাকে মোটা বলে কটাক্ষ করেছিল কংগ্রেস নেত্রী শামা মোহাম্মদ। তিনি কি জানেন এই রোহিত শর্মা যখন ক্যাপ্টেন ছিলেন, বা রোহিত শর্মা এখনো ক্যাপ্টেন রয়েছেন, এই ক্যাপ্টেন থাকাকালীন কত ট্রফি এসেছে আইসিসির, কত ট্রফি জিতেছে ভারতীয় শিবির, কত নতুন নতুন প্রজন্ম এই খেলায় অংশগ্রহণ করতে পারছে। যারা রাজনীতি করছেন তারা রাজনীতিটাই করুন, রাজনীতির মাঠে আপনারা খেলুন, ক্রীড়া মাঠে আসবেন না। সেই দাবি বা সেই বিষয়টাই কিন্তু বলছে ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া বিশেষজ্ঞরা। ক্রীড়া বিশেষজ্ঞদের দাবি যে এই যে সময়টা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয়দের বা যারা ক্রিকেটাররা রয়েছে, যারা এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছেন, তাদের আত্মবিশ্বাস বাড়ানো হচ্ছে আমাদের কর্তব্য। তাদের কটাক্ষ করা রাজনৈতিক নেতৃত্বদের কর্তব্য নয়, সে কথাই কিন্তু বারবার অভিযোগ আকারে বলছেন ক্রীড়া বিশেষজ্ঞরা। আমি সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে senior executive editor Bithin Sarkar. Bithin, এই যে আজ সকাল থেকেই বা রোহিত শর্মার বিষয়টাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতেও এক প্রকার ঝড় উঠেছে, অন্যদিকে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। রোহিত শর্মাকে মোটা বলে কটাক্ষ করেছে কংগ্রেস নেত্রী শামা মোহাম্মদ। যদিও এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে বিজেপি নেতা শেহজাদ পুনাওয়ালা তিনি এক প্রকার এক হাত নিয়েছেন কংগ্রেস নেত্রীর। তিনি বলেছেন রাহুল গান্ধীর উদাহরণ টেনে যে রবিবার নিউজিল্যান্ডের ম্যাচে রোহিত শর্মার নেতৃত্বে অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস নেত্রী। সেই জায়গায় যারা রাহুল গান্ধীর অধিনায়কত্বে 90টি আসনে হেরেছে, তারা রোহিত শর্মার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলছে। এই যে কংগ্রেস এবং বিজেপির রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে, কি বলবে এই বিষয়টা নিয়ে একেবারে চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন?
দেখো, এই বিতর্কটা হওয়াই স্বাভাবিক। জানি না এই কংগ্রেসের জাতীয় মুখপাত্র শামা মোহাম্মদ, তিনি ডেভিড বুনের নাম শুনেছেন কিনা। অস্ট্রেলিয়ার বিখ্যাত প্লেয়ার ছিলেন এবং যার ওজন 170 কেজি ছিল, এবং তিনি যেই সময় পর্যন্ত খেলেছেন 90-এর দশকের একদম গোড়ার দিকে, আমার মনে হয় না যে শামা মোহাম্মদ ডেভিড বুনের খেলা দেখেছেন বা তার নাম শুনেছেন। না শোনাটাই স্বাভাবিক। আসলে এই শামা মোহাম্মদ এদের ভারত সম্পর্কে এবং ভারতের খেলোয়াড় সম্পর্কে যত কম এরা মুখ খোলে ততই ভালো। এদেরকে এই শামা মোহাম্মদের একবার পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ইনজামামুল হকের কথা মনে পড়লো না? তার মনে হলো না যে ইনজাম বা ইঞ্জি, যাকে ইঞ্জি বলা হতো, ইঞ্জি অত্যাধিক পরিমাণের মোটা ছিলেন, যার হাইট এবং ওজনের কাছে ক্রিকেটের যে মাপ, ব্যাটের যে মাপ, সেই ব্যাটের মাপ একটা নির্দিষ্ট করা আছে, তার বড় বা তার ছোট ক্রিকেট ব্যাট হয় না, কিন্তু ইঞ্জির কাছে সেই ব্যাটটা অত্যন্ত ছোট আকার হয়ে যেত। তার সেটা একবারও মনে হলো না? তিনি কি বলবেন? তার কি বলার ক্ষমতা আছে? বুকের পাটা আছে বলার? এই শামা মোহাম্মদের বুকের পাটা আছে বলার যে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ইনজামামুল হক, তিনি মাঝারি মানের ক্রিকেটার ছিলেন, তিনি অত্যাধিক মোটা ছিলেন, এই বলার ক্ষমতা আছে তার? নেই। এটা কংগ্রেসীদের একটা রাজনীতি, নোংরা রাজনীতি, নোংরা রাজনীতির উনি একটা ফসল। উনি তো ভারতীয় ক্রিকেটের পূর্বসূরি নিয়ে কথা বলছেন, উনার দলের পূর্বসূরি। ওনাকে প্রথমে একটা কথা বলি, যে উনি একটা কথা বলেছেন যে উনি সৌভাগ্যবান ভারতীয় ক্রিকেটের অধিনায়ক হয়েছেন। ওনার জানা উচিত ভারতীয় দলে, ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হতে গেলে কোনো বিশেষ পরিবারে জন্মাতে হয় না, বা কোনো বিশেষ পরিবারের ছায়া মাথার উপরে থাকলে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্যান্য উচ্চ পদ কংগ্রেসে যেভাবে পাওয়া যায়, ভারতীয় ক্রিকেট দলের অন্তত অধিনায়ক হতে গেলে সেই রকম কোনো ক্যাটাগরি লাগে না। ভারতীয় ক্রিকেট দলের বা ভারতীয় ফুটবল দলের বা ভারতীয় যে সমস্ত অন্যান্য খেলাধুলার জায়গা রয়েছে সেখানে অধিনায়কত্ব করতে গেলে, ভারতকে প্রতিনিধিত্ব করতে গেলে যোগ্যতা অনুযায়ী প্রতিনিধিত্ব করতে হয়। এবং কি জানেন পরিসংখ্যানটা, আইসিসি ক্রিকেটে রোহিত শর্মার পরিসংখ্যানটা উনি কি জানেন? 28টি ম্যাচের মধ্যে 25টি ম্যাচে রোহিত শর্মা ভারতকে জয়ের মুখ দেখিয়েছেন, একটাও ড্র নেই।
এটা কি উনি জানেন? রোহিত শর্মা যবে থেকে ভারতীয় দলের অধিনায়কত্ব করছেন, এই শামা মোহাম্মদরা তারা কি জানেন ভারতীয় দলের পরিসংখ্যান বা রোহিত শর্মার পরিসংখ্যান কি? তিনি ওয়ানডে ক্রিকেটে কত রান করেছেন, টেস্ট ক্রিকেটে কত রান করেছেন? আরে হিটম্যান বলা হয় তাকে, রোহিত ম্যানকে ভারতের হিটম্যান বলা হয়। একটা সময় রোহিত শর্মা যখন ভারতীয় ক্রিকেটে প্রথম এসেছিল, তার দু তিনটে ওয়ানডে ক্রিকেট দেখার পরে বিশিষ্ট ক্রিকেট বিশেষজ্ঞরা বলেছিলেন যে এই ছেলে নিজে না চাইলে পৃথিবীর কোনো বোলার নেই একে আউট করে। এবং আমরা যদি দেখি রোহিত শর্মা নামা মানেই ছিল 100, টিকে গেলেই 200। এই শামা মোহাম্মদরা এদের কংগ্রেস রাজনীতির কংগ্রেসি কালচার এর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। আমি তো বললাম যে এই শামা মোহাম্মদের যদি বুকের পাটা থাকে, রাহুল গান্ধী, এমনকি রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে যদি বুকের পাটা থাকে তাহলে বলুক, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ইনজামামুল হক, তিনি অস্বাভাবিক লম্বা ছিলেন, অস্বাভাবিক মোটা ছিলেন, দেখি কত বড় বুকের পাটা আছে এদের, পারবেন না। আর অবশ্যই এখানে রাজনীতি না শতাব্দী, বিষয়টা হচ্ছে দেশের সাধারণ মানুষ কংগ্রেসের এই তোষণ রাজনীতিতে বিরক্ত। কংগ্রেস এবং কংগ্রেসি কালচারে যারা জন্ম বা এই গোত্রে পড়ে, কংগ্রেসি কালচারের গোত্র যাদের মধ্যে আছে এই ভারতবর্ষে, সেই সমস্ত ব্যক্তি মালিকানাধীন আঞ্চলিক দলই হোক, আর এই কংগ্রেস নামক একটা মানে বলতে লজ্জা লাগে যে একটা স্বাধীনতা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম ছিল কংগ্রেস। কংগ্রেস কোনো রাজনৈতিক দল ছিল না, একটা প্ল্যাটফর্ম। গান্ধীজি ঠিকই বলেছিলেন স্বাধীনতার পরেই কংগ্রেস ভেঙে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা জওহরলাল নেহরু তার বংশ পরম্পরার একটা সুবন্দোবস্ত করে যাওয়ার জন্য কংগ্রেসকে তুলে দেয়নি। সেটা তো আজকে এই যে কংগ্রেসের গড্ড প্রমাণ গতিধারা দেখলেই বোঝা যায় যে বংশানু একটা মানে বংশের একটা সারা জীবনের করে খাওয়ার জায়গা করে রাখতেই এই দলটাকে চালিয়ে যাওয়া হচ্ছে। এই দলের ঠিকই তো অধিনায়ক তো রাহুল গান্ধী, সেই অর্থে তো অধিনায়ক রাহুল গান্ধী, ক্যাপ্টেন মানে হচ্ছে সোনিয়া গান্ধী। তা তাদের কি পারফরমেন্স? তাদের পারফরমেন্স বিগত কয়েকটা দশকে কি এমন পারফরমেন্স দেখাতে পেরেছেন তারা? তুলে দিন না ব্যাটন, কংগ্রেসের ব্যাটন অন্য কারোর হাতে তুলে দিন, বলুন যে আমাদের গান্ধী পরিবার থেকে কেউ সভাপতি হবে না, গান্ধী পরিবার থেকে কেউ সাংসদ হবে না, গান্ধী পরিবার থেকে কেউ রাজনীতির মূল স্রোতে থাকবে না।
কংগ্রেস এগিয়ে নিয়ে যাক ভারতের সাধারণ মানুষ, কংগ্রেস এগিয়ে নিয়ে যাক ভারতের সাধারণ রাজনীতি যারা করতে চায়, কংগ্রেসি কালচার যারা করতে চায়, কংগ্রেসি ঘরানা রাজনীতি যারা করতে চায়, সেই সমস্ত সাধারণ মানুষ তারা বয়ে নিয়ে যাক। গান্ধী পরিবার আর থাকবে না সক্রিয় রাজনীতিতে। বলার দম আছে, এটা করে খাওয়ার সারা বংশ পরম্পরায় করে খাওয়ার ব্যবস্থা জওহরলাল নেহরু করে দিয়ে গেছে। এদের মুখ থেকে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে হবে, এটা ভারতবর্ষের সাধারণ মানুষ শুনতে চায় না। তাই আজকে সারা ভারতের মানুষ ছিছি করছে। আর সেই জায়গাটাতে অবশ্যই রাজনৈতিক দল হিসাবে এটা একটা হাতিয়ার পেয়েছে বিজেপি, এই হাতিয়ার তুলে দিয়েছে কংগ্রেস। এই শামা মোহাম্মদ, জানি না কোথাকার নেত্রী, কোন রাজ্য থেকে ইনি বিলং করে আমার জানা নেই। ইনি যতদূর জানতে পারছি কংগ্রেসের জাতীয় মুখপাত্র। এসব শামা মোহাম্মদদের ওপর যত কংগ্রেস ঝুঁকে থাকবে, তত কংগ্রেস আরো অধঃপতন হবে, তত কংগ্রেসের নেত্রীর মৃতদেহ সুটকেসে পাওয়া যাবে, তত কংগ্রেস দলটা শুধুমাত্র গান্ধীদের করে খাওয়ার একটা দোকান ছাড়া আর কিছু নয়। আর আগামী দিন এই দোকান উঠে যাবে।
বিপিন, কি মনে হয় এই ভারতীয় রোহিত শর্মা, দুঃখিত, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, তার ফলোয়ার্স প্রচুর রয়েছে, তার অনুগামী প্রচুর রয়েছে। অন্যদিকে যদি এই কংগ্রেস মুখপাত্রের কথা বলতে হয়, তার ফলোয়ার্সের দিকে যদি একবার নজর রাখা যায়, রোহিত শর্মার ফলোয়ার্স থেকে এক অংশ হয়তো বা তার ফলোয়ার্স রয়েছে। সেক্ষেত্রে কি মনে হয় রোহিত শর্মাকে কটাক্ষ করে আলোড়নে আসার চেষ্টা?
আরে আসলে আসলে আমি বলি শতাব্দী, তুমি এই শামা মোহাম্মদের নাম জানতে? কয়েক ঘন্টা আগে তুমি এই শামা মোহাম্মদের নাম শুনেছো? আমি বিপিন সরকার, আমি 24 বছর ধরে সাংবাদিকতা করছি, আমি শামা মোহাম্মদের নাম শুনিনি। আমি এতদিন ধরে পলিটিক্যাল রিপোর্টিং করছি, আমি শামা মোহাম্মদের নাম শুনিনি। এটা আমার সব থেকে বড় দুর্বলতা। আমার এতদিনের সাংবাদিকতার, রাজনৈতিক সাংবাদিকতার সব থেকে বড় দুর্বলতা আমি স্বীকার করে নিচ্ছি। যারা খবর দেখছেন আমাদের news vanguard, তাদের সামনে আমি স্বীকার করে নিচ্ছি এটা আমার দুর্বলতা। আমি শামা মোহাম্মদের নাম আমি শুনিনি, কিন্তু আমার একটা বক্তব্য, কতজন এই নর্থ ইস্টের, এই সেভেন সিস্টারের সাধারণ মানুষ এই শামা মোহাম্মদের নাম শুনেছে, তার একটা পরিসংখ্যান করা হোক, দেখা যাবে যে লজ্জা পেয়ে যাবে সেই পরিসংখ্যান দেখলে।
সে আসলে নিজেকে, এই যে আজকে আমি তুমি এবং বিভিন্ন ন্যাশনাল মিডিয়ায় শামা মোহাম্মদকে নিয়ে আলোচনা করছে, এইটাই উনি চেয়েছিলেন। সেই ফাঁদে পা দিয়ে দিলাম আমরা, সেই ফাঁদে পা দিয়ে দিলাম আমরা। এই শামা মোহাম্মদ কেউ চেনে না। আরে সোনিয়া গান্ধীকে গিয়ে জিজ্ঞেস করলেন, সোনিয়া গান্ধী বলতে পারবে না শামা মোহাম্মদকে। আমরা সংবাদ মাধ্যম একটা ফাঁদে পা দিয়ে দিলাম। এক দিনে কয়েক ঘন্টার মধ্যে শামা মোহাম্মদকে আমরা কংগ্রেসের জাতীয় মুখপাত্র হিসেবে সারা ভারতবর্ষের পরিচিতি দিয়ে দিলাম। এর আগে সারা ভারতবর্ষের কন্যাকুমারী, কাশ্মীর থেকে কন্যাকুমারী, মানে কংগ্রেসের এআইসিসির যারা সদস্য তারাই নাম বলতে পারবে না শামা মোহাম্মদের। এআইসিসির সারা ভারতবর্ষের যতজন সদস্য আছে তারাই শামা মোহাম্মদের নাম বলতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম। তারাই সবাই শামা মোহাম্মদের নাম শোনেনি। সেখানে কয়েক ঘন্টার মধ্যে সারা ভারতবর্ষ ক্রিকেট প্রেমীরা শামা মোহাম্মদ নামে একজন জাতীয় কংগ্রেসের জাতীয় মুখপাত্র বলে আছেন, এটা আমরা জেনে গেলাম। এইটাই উনি চেয়েছিলেন এবং সেটা করতে গেলে ভারতীয় ক্রিকেটের থেকে বড় কোনো হাতিয়ার নেই। ভারতীয় ক্রিকেট সারা ভারতবর্ষের, মানে 24 ঘন্টা আগে যে শিশু ভূমিষ্ঠ হয়েছে সেও ভারতীয় ক্রিকেটের ফ্যান হয়ে যায়। কারণ ভারতীয় ক্রিকেট নিজের যোগ্যতায় এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে। সুনীল গাভাস্কার কয়েকদিন আগেই ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার নাসির হোসেন এবং আরো কয়েকজন ক্রিকেটারের উদ্দেশ্যে একটা কথা বলেছেন যে ইংল্যান্ডের ক্রিকেটাররা যত কম কথা বলে ততই ভালো। তার কারণ ইংল্যান্ডের ক্রিকেটারদের এবং যারা ক্রিকেটের ধারাভাষ্য দেয় তাদের যে রোজগার তার একটা বড় অংশ যায় ভারত থেকে। এটা বাস্তব। এআইসিসি যত টাকা রোজগার করে তার একটা বড় অংশ, অন্তত 70% থেকে 80% ভারতের বাজার থেকে রোজগার হয়। তার মানে বুঝতে পারছো তো যে ভারতের ক্রিকেট কোন জায়গায় বিলং করে বাণিজ্যিক ক্ষেত্রে এবং দেশের একাত্মবোধের ক্ষেত্রে। এই ভারতীয় ক্রিকেট নিজের যোগ্যতায় একটা মাইলস্টোন। সেই জায়গায় ভারতীয় ক্রিকেটকে নিজের নামের সাথে জড়িয়ে, ভারতীয় ক্রিকেটের অধিনায়ককে ভারত নিজের নামের সাথে জড়িয়ে নিজেকে বিখ্যাত করা, এইটাই উদ্দেশ্য ছিল এই শামা মোহাম্মদ বা এদের মতো মোহাম্মদদের, এটাই উদ্দেশ্য থাকে। এরা ভারত নিয়ে ভাবতে রাজি নয়। এরা ভারতের কি ভালো হলো, ভারতের কি খারাপ হলো, এদের কিচ্ছু যায় আসে না।
এরা রাজনীতি করতে এসছে, নোংরা রাজনীতি, কিভাবে নোংরা পন্থা অবলম্বন করলে নিজে বিখ্যাত হওয়া যায় এই কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে। এসব শামা মোহাম্মদদের মাথায় এইসবই খেলে। আর কংগ্রেস একটা দোকানে পরিণত হয়ে যায়, একটা পরিবারের যুগের পর যুগ, বংশের পর বংশ চালিয়ে নিয়ে যাওয়ার একটা দোকানের নাম কংগ্রেস। তাই কংগ্রেসের এই সমস্ত নেতা নেত্রী নিয়ে আলোচনা করাটাই আমার মনে হয় এই রিয়েল টাইমে তাদের সময় দেওয়াটাই উচিত নয়। শতাব্দী।
ধন্যবাদ বিথি। অর্থাৎ সমাজ মাধ্যমের পোস্টে হইচই, তড়িঘড়ি মুছলেন সেই পোস্ট। এই বিতর্কিত মন্তব্য করে কিন্তু এবার কংগ্রেসের এই নেত্রীকে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। যে ভারতের অধিনায়কের হাতে এসেছে টি-20 বিশ্বকাপের ট্রফি, সেই ভারতের অধিনায়ককে নিয়ে এবার প্রশ্ন তোলা হয়েছে। যে ভারতীয় অধিনায়ককে সমস্ত দেশের ক্রিকেটাররা ভয় পায়, সেই ভারতীয় অধিনায়ককে ভারতেরই এক মহিলা কংগ্রেস নেত্রী তিনি কটাক্ষ করলেন। এই বিষয়টাকে নিয়ে কিন্তু এবার হইচই শুরু হয়েছে সমাজ মাধ্যমে এবং কংগ্রেসের এই নেত্রীকে কটাক্ষ করতে শুরু করছে শুধুমাত্র বিজেপি নয়, সেখানে ক্রীড়া প্রেমিক থেকে শুরু করে ক্রীড়া বিশেষজ্ঞ প্রত্যেকেই। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।